বিএনপির এমপি প্রার্থীর সমর্থিত নেতাদের বিরুদ্ধে নির্বাচন পরিচালনা খরচের নামে দশ লাখ টাকা চাঁদা দাবি, মালামাল লুটের অভিযোগ, সাংবাদিক সম্মেলন। প্রতিনিধি সিয়াম আক্তার সাজিদ জানান, ঈশ্বরদীতে বিএনপি মনোনীত ধানের শীষের এমপি প্রার্থী হাবিবুর রহমান হাবিব সমর্থিত বিএনপি নেতাদের বিরুদ্ধে জাতীয় সংসদ নির্বাচন পরিচালনার খরচের নামে এক ব্যবসায়ীর নিকট দশ লাখ টাকা চাঁদা দাবি করা সহ প্রায় দুই লক্ষাধিক টাকার মালামাল লুটের অভিযোগে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রবিবার সন্ধ্যা রাতে নিজ উদ্যোগে পৌর এলাকার ইস্তা মসজিদ মোড় এলাকার নিজস্ব কার্যালয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে এসব অভিযোগ তুলে ধরেন ভুক্তভোগী ব্যবসায়ী ও ঈশ্বরদী পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রুমন আলী। সংবাদ সম্মেলনে রুমন আলী অভিযোগ করে বলেন, দীর্ঘদিন ধরে নিয়ম মেনে বঙ্গ মিলার্স লিমিটেড বিভিন্ন মালামাল সরবরাহ করে আসছেন তিনি। রবিবার দুপুরে ঈশ্বরদীর সলিমপুর ইউনিয়নের বড়ইচড়া এলাকায় অবস্থিত বঙ্গ মিলার্স লিমিটেডের প্রধান ফটকের সামনে সলিমপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক হাসান আলী বিশ্বাসের নির্দেশে ঈশ্বরদী পৌর কৃষক দল নেতা আলম ওরফে ডাকাত আলম, জামরুল ইসলাম আলম হোসেন, শহীদুল ইসলাম চেনু সর্দার সহ অজ্ঞাত কয়েকজন এসে পাবনা চার ঈশ্বরদী আট ঘড়িয়া আসনের ধানের শীষ প্রতীকের প্রার্থী হাবিবুর রহমান হাবিবের নির্বাচনী খরচে কথা বলে দশ লাখ টাকা চাঁদা দাবি করেন। চাঁদা দিতে অস্বীকার করায় অভিযুক্তরা প্রায় দুই লক্ষ টাকার এসডিবি ও এলডিবি পলিথিন লুট করে নিয়ে যায়। এ সময় একটি ইঞ্জিন চালিত ভোটভটি গাড়ি ভাঙচুর করা হয় এবং চালককে মারধর করা হয় বলেও অভিযোগ করেন তিনি। এসব বিষয়ে ঈশ্বরদী থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বলেও রুমন জানান। অভিযোগ অস্বীকার করে সলিমপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক হাসান আলী বিশ্বাস বলেন, ঘটনার সঙ্গে কে বা কারা জড়িত তা আমার জানা নেই। আমি ঘটনাস্থলে ছিলাম না এবং কাউকে কোনো নির্দেশও দেইনি। অভিযোগ দাখিলের বিষয়টি ঈশ্বরদী থানার অফিসার ইনচার্জ মমিনুজ্জামান নিশ্চিত করেছেন।
পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক। বিগত আঠাশ তারিখে আমাকে হাসান বিশ্বাসের নেতৃত্বে ভেলুপাড়ার আলম আছে, উনি আমাকে ডাকে। আমি প্রাণ কোম্পানির ভিতরে আপনাদেরকে জানাই যে আমি প্রাণ কোম্পানির ভিতরে ছোট একটা ব্যবসা করি। প্রাণ কোম্পানির ভাঙা মালামাল, স্ক্র্যাপ জাতীয় মালামাল, পলিথিন, তারপরে কাটিং ফয়েল, এগুলা আমি কিনি, বেশি এই ব্যবসাটা আমি করি। দীর্ঘদিন ধরে আমি এই ব্যবসাটা প্রাণ কোম্পানির সঙ্গে করে আসতেছি। তো আমাকে আঠাশ তারিখে ডেকে আলম সাহেব বলেন যে তাকে দশ লাখ টাকা দিতে হবে, তুমি জানো যে হাবিব ভাই নির্বাচনে দাঁড়াইছে, নির্বাচন করতে খরচ আছে, তো তুমি এখানে ব্যবসা করো, দশ লাখ টাকা দেওয়া লাগবে। তো দশ লাখ টাকা দেবো এটা তো অকল্পনীয়। আমি ওনাকে অনেক কথা বললাম, আকুতি মিনতি করলাম। করার পরে উনি বলছে যে তাহলে কিন্তু তোমার ব্যবসার সমস্যা হবে, এখানে ব্যবসা করতে পারবে না।
তো তারই ধারাবাহিকতায় আজকে আমি প্রাণ কোম্পানিতে ঢুকি স্ক্র্যাপে টাকা লাগানোর জন্যে। প্রাণ কোম্পানির একটা নিয়ম আছে যে আপনার টাকা কোনো মাল বের করার আগে টাকা লাগে, টাকা বের করে তারপরে মাল বিক্রি বের করা লাগে। তো আমি টাকা বের কর টাকা লাগাই অ্যাকাউন্টে, আমাদের একটা কোড নাম্বার আছে, কোডে টাকা লাগাই। তো টাকা লাগানোর সময় আমাকে আবার ডিজিএম ডাকে যে রুমন একটু আসো তো। তার চেম্বারে গেলাম, তার অফিসে যাওয়ার পরে আমাকে বলতেছে যে এখানে তো ব্যবসা করতে অনেক সমস্যা হচ্ছে, হাসান বিশ্বাস স্যার রীতিমতো আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করতেছে। আমি বললাম স্যার কি হয়েছে? তখন বলতেছে যে তারা চাচ্ছে যে ব্যবসা যেন কেউ না করে, তুমি করলে সমস্যা করবে, তোমাদেরও সমস্যা করবে, আমাদের কোম্পানিরও সমস্যা করবে। তারপর কথা বলতে না বলতে আমাদের কথার মধ্যে হাসান বিশ্বাস, তারপরে আলম, বেলপাড়ার আলম, আগে ডাকাত আলম নামে সবাই চিনত, তারপরে জামরুল, চেনু সর্দার, এরা সব আলম, ওই সাইকেল গাড়ির আলম, সবাই গিয়ে ঢুকলো। ঢুকে সারে আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করলো, ডিজেমের সঙ্গেও খারাপ ব্যবহার করলো। তাদের সঙ্গে খারাপ ব্যবহার করার পরে মাল এখানে বাড়াবে না, কিভাবে মাল বাড়াই দেখবো, অনেক হুমকি ধামকি দিল। আমাকে বললো যে তোকে আমি বলেছিলাম না তুই যাতে এখানে ব্যবসা না করতে পারিস, আবার গালাগালি করলো আর কি। তো ওখানে ওনারা উল্লেখ করছে যে নির্বাচন নির্বাচন কেন্দ্রিক এটা ইয়ে করতেছি, নির্বাচন করা লাগবে, টাকা লাগবে, সরাসরি ওখানে উল্লেখ করলো। আমি কিছু ভিডিও করতে সক্ষম হয়েছি, আমি আপনাদেরকে ভিডিওটা দিব। তো লাস্টে ওনারা বের হয়ে চলে আসলো। তো আমি আর অত কিছু মনে না করে আমার স্ক্র্যাপ প্রতিদিনের ন্যায় আজকে স্ক্র্যাপের গাড়ি লোড হয়েছে, পলিথিনের গাড়ি লোড হয়ে পাঁচটার দিকে বের হবে। তো বের হওয়ার, ও সরি, একটু আপনাদের অবগত করি, আমাকে ওরা বলছিল যে হয় দুইটা অপশন দিছে, হয় দশ লাখ টাকা দেওয়া লাগবে আর না হয় ধানের শীষের নির্বাচন করা লাগবে। আমার বিবেক বলতে তো একটা বিষয় আছে, যাকে পিঠ দেখাবো বুক দেখাবো তাকে তো আর পিঠ দেখানো যায় না। আর ঈশ্বরদীতে বিএনপি সেই টাইমে আমরা আন্দোলন সংগ্রাম করছি জাকরা পিন্টু ভাইয়ের নেতৃত্বে, জাকরা পিন্টু ভাইয়ের হাত ধরে। তো আমরা সেই তৃণমূলের বিএনপি তৃণমূলের নেতাকে ছেড়ে তো আমরা আর হাইব্রিড আওয়ামী লীগের নেতার হাত তো ধরতে পারি না। তো আমি অস্বীকার করার পরে আজকে তারা আমার গাড়ি যখন বের হয় তখন হাসান হোসেন নামে ওখানে শীর্ষ সন্ত্রাসী আছে, জুনিয়র, অনেক জুনিয়র, কিশোর গ্যাংও বলতে পারেন। এর আগে একজনকে মায়েরে মানে হাসপাতালে তাহলে ছয় মাস কি সাত মাস ভর্তি ছিল এই হাসান হোসেনের। দা সম্ভবত দা দিয়ে কোয়াইছিল চাকরি গাড়ি সেন্টার পাড়ার এক ছেলের, ছেলেটার নাম আমার সঠিক মনে হচ্ছে না। তো ওদের নেতৃত্বে বিশ পঁচিশ জন ছালপাল গিয়ে ফ্যাক্টরির ভিতরে, ফ্যাক্টরি তিন নম্বর গেট দিয়ে ঢুকে ফ্যাক্টরির ভিতরে আমার লোডকৃত গাড়ি তারা প্রথমে ড্রাইভারদের তাড়া মারে, ড্রাইভাররা ধানের ভয়ে ফ্যাক্টরির ভিতরে দৌড় দিয়ে ভিতরে ঢুকে যায়। তার পরবর্তীতে গাড়ি ওখানেই গাড়ির মালামাল সম্পূর্ণ নামাই দেয়। নামাই দিয়ে কই নিয়ে গেছে না নিয়ে গেছে আমি সঠিক বলতে পারবো না, ফ্যাক্টরির ভিতরে রাখছে কিনা এটা বলতে পারবো না, যেহেতু যাইতে পারি নাই। লেবার সর্দার দুইজনকে ডাকছিল হাসান বিশ্বাস, তার বাড়িতে ডেকে দুজনকে রীতিমতো গালাগালি করছে। যে নান্টু সর্দার নামে যে আছে তাকে দুইটা চরম মারছে, উনি অনেক বয়স্ক, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, ওনাকে দুইটা চরম মারছে। আমার সঙ্গে যখন সর্দারের কথা হয় তাদের কল রেকর্ডিং আমার কাছে আছে, আমি এটাও আপনাদের দিয়ে দেবো ইনশাল্লাহ। তো চাঁদা দিলে পারে ব্যবসা করতে পারবো কিংবা ব্যবসা করতে দিবে না, এটা তো হাবিব ভাই এখন ধানের শীষ মানে এমপি হওয়ার আগে যদি এরকম করে, সাধারণ মানুষকে এরকম অত্যাচার করে, তাহলে ঈশ্বরদীর মানুষজন যাবে কই? এই প্রশ্ন আপনাদের মাধ্যম দিয়ে আমি হাবিব ভাইকে করতে চাই। হ্যাঁ, আমরা কি আমরা বিএনপি করছি অনেক ত্যাগ তিতিক্ষার মধ্যে দিয়ে। আমরা যে টাইমে বিএনপি করছি আলম কেউ দেখছি যে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে প্রাণ কোম্পানিতে গাড়ি দিয়ে ব্যবসা করছে। তো আমরা তো আর কারোর সঙ্গে আতাত করে বিএনপি করি নাই। আমাদের এমনও রাত গেছে পুলিশের তাড়া খেয়ে গোরস্থানের ভিতর পালাইছি, লাশের পচা দুর্গন্ধ আমার এখনো খুব স্মরণ হয়। তো হাবিব ভাইকে বলবো যে ভাই বিএনপি নিয়ে বিএনপি করেন, আওয়ামী লীগের দালাল নিয়ে বিএনপি করেন না। আপনিও ভালো থাকবেন, বিএনপিও ভালো থাকবে। ধন্যবাদ সকলকে।